Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তোমাদের সকলের আশীর্বাদে, সকলের ভালোবাসায় আমি চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আর একটা ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে পাগলামো শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ যে আমি কীরকমভাবে পাগলামো করছি। সকালবেলা উঠে চেঞ্জ করে কাপড় চোপড় পরে একদম মাথাটা তো আঁচড়ে নিলাম। আর এখানে গান চলছে, গানের তালে তালে নাচতে নাচতে মাথাটাও আমি ভালো করে আঁচড়ে নিলাম, কারণ মাথায় চিরুনিটা বারবার মানে আমি অনেক দেরিতে দেরিতে দিই তো, মানে কি বলতো, একদিনই দিই, সারাদিনে একবার মাথায় চিরুনি করি, যার জন্য মাথার মধ্যে খুব জট পাকিয়ে যায়। তাই এবারে একটু মানে পাকে পাকে মাথাটা জট ছাড়িয়ে নিই, তাই জন্য এখন আর একটু চুল উঠছে না আর ইয়ে করছে না, তাই এটাই এখন থেকে করার চেষ্টা করবো দেখি। আর এই দেখো এখানে একটা গলার হার নিয়েছিলাম অক্সির, তা সেই হারটা আমি পরে তোমাদেরকে একবার দেখালাম আর বলছি যে কেমন হয়েছে একটু বলো। তা দেখো হারটা পরে একটু ডান্স দিয়ে নিলাম। আর সত্যিই বলছি হারটা অপূর্ব সুন্দর, কাছ থেকে জুম করে দেখা যাচ্ছে না, কিন্তু জুম করে দেখাতে পারলাম না, কিন্তু হারটা খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর ছিল। তা আমি এটা আমার বাড়ির উপরে কসমেটিক্স আসে তার কাছ থেকেই নিয়েছি। আর এটা হচ্ছে আজকে আমি অনেক দিন হয়েছে নিয়েছি, কিন্তু আমি তা আমাদের দাদাকে দেখাইনি, লুকিয়ে রেখে দিয়েছিলাম। তা সেই এই দিন করে শিবরাত্রির দিন বের করেছিলাম যে কোনটা পরবো, দুটো নিয়েছিলাম। তা আমি গোল্ডেরটা পরেছিলাম আর অক্সিডটা খুলে রেখেছিলাম। তা যাই হোক, তোমরা সকলে দেখলে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে বলো। তারপর দেখো আমি এখানে চলে আসলাম বিছানাটা গোছাতে। বাসি বিছানা এখনও পড়ে রয়েছে, বাসি বিছানা না গোছালে কোনো কাজই হবে না, তাই জন্য চলে আসলাম এখন বিছানা বিছানাটা গোছাতে। বিছানা গোছানোর আগে এখানে অনেক আমি মানে খুব বেশি একটা বিছানাটা আমার নোংরা হয়নি, কারণ নোংরা হয়নি তোমাদের দাদার নাইট ডিউটি ছিল আর আমি আর ছেলে ঘুমিয়েছি। তোমাদের দাদা ঘুমালে বিছানায় বিছানার চাদরটাকে একদম গুটিয়ে মুটিয়ে এক জায়গায় করে দেয়। কি জানি কেমন ঘুম, এরা বাবা ছেলে ঘুমিয়ে থাকলে পারে বিছানার মধ্যে আর কোনো কিছু খুঁজে পাওয়া যাবে না, কারণ খুব ঘুম খারাপ এদের। ঘুমিয়ে থাকলে বিছানার চাদরটা নিয়ে গায়ে দিয়ে নিয়ে শুয়ে থাকে, কি জানি কেন এরকম হয়। আমি দেখো শুয়েছিলাম বিছানার মধ্যে, কোনো দিকটা কোনো কিছু হয়নি, পুরো একদম ঠিকঠাক রয়েছে। এর এরা ঘুমালে বিছানার চাদর উঠে ওদের গায়ের উপরে চলে যায়, আর এরা নিচে চলে যায়, বিছানার নিচে চলে যায়, কেন জানি না, বাপেরও তাই ছেলেরও তাই। তা আমি বিছানাটা দেখো গোছানোই রয়েছে, না গোছালেও চলবে, তাও আমি একটু ওপর ওপরে গুছিয়ে দিলাম, ভালো করে ফ্রেশ করে নিলাম একবার, যেহেতু তবুও বাসি বিছানা, যেই ঘুমাক না কেন বিছানাটা তো বাসি।
বিছানা গোছাতে গোছাতে তোমাদের সাথে দেখো এরকম নাচতে শুরু করে দিয়েছি। পুরো বিছানার মানে মশারিটা পুরো দু হাতের মধ্যে জড়িয়ে নিয়েছি। আর একটা গান হচ্ছে কি দিল মে দাগা মাত দো না কি বেশ একটা এরকমই গান হচ্ছে, দিল মে দাগা দে দিয়া কি বেশ একটা এরকমই গান ছিল, তাই আমি এরকম এরকম করে হাত দিয়ে করছিলাম। তা যাই হোক, আমি গান শুনতে শুনতে ওই যে দিল মে দাগা দিয়ে দিয়ে এরকমই একটা বেশ কেমন একটা গান হচ্ছিলো, মানে ধোকা দিয়ে দিয়ে বেশ কি একটা বেশ হচ্ছিলো, তাই সেরকমই আমি করছিলাম। আর এই দেখো এগুলো সব এদিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলছি, কারণ এইখানটা পরিষ্কার করবো বলে। আর বিছানার চাদরটা নিচের দিকে ঝুলে গেছিলো সকালবেলা টানাটানিতে, তা এই জন্য আমি ওটাকে পুরো ঠিক করে নিচ্ছি। আর এই চাদরটা তো আমার খুব ভালো লাগে। এই চাদরটা কেন ভালো লাগে জানো? এই ছাপাটা আমার কাছে খুব ফেভারিট লাগে। আর আরেকটাও আছে কার্টুন ছাপা, আমার খুব ফেভারিট লাগে, কিন্তু এটাও আমার কাছে খুব ভালো লাগছে, তাই এই চাদরটাও আমি খুব ভালোবাসি। তো দেখো বালিশ টালিশ দিয়ে দিলাম, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এই চাদরটা যদিও বা আমি এ করে দেবো, মানে তুলে দেবো, তাও আমি পেতে রাখলাম এখনকার মতো কোনো রকমভাবে। আর দিয়ে তারপরে আমি এদিকে বালিশ টালিশগুলো সেট করে নিচ্ছিলাম। আর তোমাদের দিকে পেছন দিয়ে বসে পড়লাম, তোমরা আবার খারাপ মনে করো না কিন্তু, পেছন দিয়ে বসে রয়েছি দেখে, কারণ আমার কাজটাই তো এরকম, বলো আমি কি করব। তা কাজ তো করতে হবে, কাজ না করলে ভিডিও হবে কি করে, আর ভিডিও নেওয়া হলে তোমরা দেখবে কি করে। তোমাদের এতটা ভালোবাসা, তোমরা এত ভালোবাসা দাও আমাকে, তোমাদের জন্য রোজই ভিডিও ছাড়তে হয়। হ্যাঁ অবশ্যই ভিডিও ছাড়তে একটু দেরি হয়ে যায়, কারণ আমিও তো মানে একটা ভিডিও করতে গেলে একটা মানুষের কতটা খাটতে হয় সেটা তো তোমরা সকলে জানো। আর এই ভিডিওতে আমাদের দুজন না প্রচুর খাটতে হয়, একদিকে তোমার দাদা একদিকে আমি, যেমন খাটতে হয় তেমন একটু রেস্টও পাওয়া যায় না ঠিকঠাক করে। তা সেই হিসাবে রোজ গেলে হয়তো মানে দুই একদিন মিসও হয়ে যায় ভিডিও ছাড়তে ছাড়তে। তা যাই হোক, তোমাদের সাথে অনেক রকম কথা শেয়ার করলাম। আর এখন দেখো বিছানাটা আমি পুরো গুছিয়ে নিয়েছি, আর এখন ঝাঁটা দিয়ে দিচ্ছি বিছানায়। বিছানায় ঝাঁটা দিয়ে দিলে বাসি বিছানাটা আর বাসি হয় না, তখন টাটকা হয়ে যায়, ঠিক আছে। তা যাই হোক, বিছানাটা গুছিয়ে আমি এখানে শুয়ে পড়েছি। আর দেখো এখানেও গান চলছে দেখে আমি কোমর দোলাচ্ছি এরকম শুয়ে শুয়ে। তারপরে আমি এখন বাইরে চলে যাব। বাইরে গিয়ে অনেক এখন আমার কাচাকুচি অনেক কিছুই রয়েছে, তা সেগুলো এখন আমাকে কাচতে কুচতে হবে, এ করতে হবে, তাই জন্য আমি এখন বাইরে যাব। এর মধ্যে চাটা তো বাজার থেকে খেয়ে এসেছিলাম আজকে বাজার করতে গিয়ে, তাই চা করার কোনো প্রশ্নই ওঠে না। তা যাই হোক, এই যে এখন দেখো আমি বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে এখন এই জামা কাপড়গুলো ভাঁজ ভুজ করবো। এই জামা কাপড়গুলো আমার লাগবে না এখন, এগুলো এখন আমি ভাঁজ করে রেখে দেবো। আর যেগুলো কাচাকুচি করবো সেগুলো বাইরে নিয়ে চলে আসবো। তা দেখো এখানে ছেলের স্কুল ড্রেস, মানে এটা প্রিটি ড্রেস, এই প্রিটি ড্রেসটা আমি আজকে কেচে দিচ্ছি, আর কালকে স্কুল ড্রেসটা কেচে দেবো।
রোদ্দুর দেখেছো কীরকম প্রখর রোদ্দুর, এত রোদ্দুরে কিন্তু আমি জামা কাপড় কাচতেই পারছি না, মানে এখানে বসতে পারছি না। এই রোদ্দুরে বসে থাকলে ভাবছিলাম এরকমভাবে মাথাটা ঘুরে পড়ে যাবো, তাই আমি একদম রোদ্দুরে বসতেই পারছিলাম না। একটু রোদটা কমলো, তারপরে তোমাদের দাদা এই ছোটো ছাতাটা এই দিকটা একটা লোহার উপরে বেঁধে দিয়েছিল, আর আমি এখানে বসে বসে এখন পিটোতে শুরু করে দিয়েছি এই জিন্সের প্যান্টটা। দেখো তোমার দাদা এখানে বসে মানে ছাতাটা দিয়ে দিয়েছে, পিঠে রোদটা লাগছে না, পিঠে রোদটা লাগলে না পিঠটা পুরো পুড়ে যাচ্ছিলো একদম আমার, আর সহ্য করার মতো ছিল না এখানে কোনো কিছু। তারপরে দেখো আমি এখানে গামলাটা পেতে নিলাম, এই গামলাটা কিছু নেবার তোমাদের দাদাকে বলেছি কি যে জলটা ঢেলে দিতে, তোমার দাদা জলটা ঢালতে গিয়ে দেখো আমাকেই পুরো ভিজিয়ে দিয়েছে, পুরোটা ভিজিয়ে দিয়েছে। তা যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে বলো, আর যদি ভালো লাগে তবে কিন্তু অবশ্যই লাইক করো, আর ভালো তো অবশ্যই লাগবে, কারণ তোমরা আমাদের আমাকে এতটা বেশি ভালোবাসো, এতটা বেশি ভালোবাসো, আর এই ভালোবাসাটা পেয়েছি আমি অনেক খুশি, সত্যি বলছি। তো যাই হোক, এখানে দেখো একটা গামলা আমি বেশি চাদর ধুতে পারলাম না, একটা দুটো চাদর ধুয়েছি আর ছেলের পিটি ড্রেসটা ধুয়েছি, কারণ জল ছিল না, অল্প জল ছিল তার জন্য। তা ভাবলাম যে থাকবে, পরে আবার যখন জল আসবে তখন আমি আবার এগুলো ধুয়ে নেব। পরে আমি আবার কি করলাম, যা নাইট যা কাপড়টা না ছেড়ে একটা নাইটি পরে চলে এসেছিলাম, কারণ আমি বীভৎস পরিমাণে ভিজে গেছি। আর এই ভিজে গেলে না কষ্টটা আমারই হবে, কারণ কেন বলছি, এই যে ভিজে গায়ে যদি এখন আমি সমস্ত সব কাজকর্ম করি বা ঘরদোর মোছামুছি করি, তাহলে এই ভিজা জলটা আমার গায়ে টানবে, আর একটু পরেই তখন আমার নাকটা বন্ধ হয়ে যাবে, আর যেই নাক বন্ধ হয়ে যাবে তখন আমি আর কোনো কিছুই করতে পারবো না। অলরেডি এখন হালকা হালকা লাগছে, তবুও আমি খুব বেশি জল ঢালিনি, যেহেতু আজকে স্নান করতে করতে বিকেল হয়ে গেছে না, তার জন্য তাই জন্য আমি আর খুব বেশি জল ঢালিনি আর খুব বেশি জলও ঘাটিনি। তা হালকার ওপর থেকে আমি এগুলো ধুয়ে টুয়ে নিলাম, এগুলো এখন ছাদে দিয়ে দেবো। আর এই দেখো এই জল দিয়ে ধুলাম, পরে করে আরেকটু জল দিয়ে ধুয়ে আমি এটাকে ছাদে মেলে দেবো। তা যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে একটা নতুন ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকবে।